সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা সিটি হাটে, রাজশাহী সিটি হাট বসে সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হাট। যে পাশ দিয়ে দেখছেন বাচ্চা মহিষ আছে। তো এই রবিবার হাটে আপনার এই বাচ্চাগুলো আমদানি একটু বেশি হয়, আর বুধবার হাটে বাচ্চা একটু আমদানি কম থাকে। আমরা দেখছি এই বাচ্চা মহিষাটা অনেক ক্রেতা কাস্টমার আছে, তিনারা কেমন কি দাম বলছে দেখি আমরা। ষাঁড় বাচ্চা ভাই, এরা জোড়া কেমন কি দাম বলছে আজকে হাটে?
200 লাগা।
200 দাম বলছে কাস্টমারে।
হ্যাঁ,
আর আপনাদের বেচা কিনা কেমন দাম ছিল এগুলো বাচ্চা?
20-25।
মানে 2,20,000 থেকে 25, মানে এটা কাটছেন হয়তো আর মাঝেও কিছুটা কম বাড়া হয়। কি ভাই, বাসা কোথায় আপনার?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন কি মহিষ কেনার জন্য?
হ্যাঁ, মোষ কিনতে। হ্যাঁ, বাচ্চা।
বাচ্চা বাচ্চা দেখলেন হাটে, কিনছেন আজকে?
হ্যাঁ, দেখছি। না, কিনিনি।
কিনা হয় নাই?
না, এখনো হয়নি।
কেমন দাম বলছেন?
দাম করছে 180, 90।
1,80,000-90।
হ্যাঁ,
এর আগে আসছেন আজকে প্রথম?
আজকেই প্রথম।
আজকে প্রথম।
হ্যাঁ।
এখানে কি কোনো ভিডিওর মাধ্যমে দেখে আসছেন না এমনিতে এই নাম শুনে আসছেন এই হাটে?
না, আমি দেখে আসছি, ভিডিওর মাধ্যমে দেখে আসছি।
ভিডিওর মাধ্যমে দেখে আসছেন যে দেখেন এই হাটটা অনেক বড় হাট মহিষের।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে, বড়।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে কিনেন।
হামিদুল।
আসসালামু আলাইকুম। হামিদুল ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
ভাইয়ের বাসা
বাসা ভাই নওগাঁ।
নওগাঁ থেকে আসছেন।
আপনার ভিডিও দেখি রে,
এটা হচ্ছে Hamidul blog YouTube channel.
তাহলে আছেন ভালো।
কি মহিষের?
মহিষের এক জোড়া নিবে আসছি,
হামিদুল ব্লগ। ভাইয়া মহিষ কিনবার আসছেন, কিনা হয়েছে?
মোষ নিবে আসছে। হ্যাঁ, কি না হয়নি, কেবল আসলাম, আসে ওই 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 জোড়া কেবল 260 চাইছে, 150 বলছি।
আচ্ছা একটু দেখে আসি আমরা কাছে গিয়ে।
এই যে
ভাইয়া মহিষের বাচ্চা কেনার থেকে আসছে, নওগাঁ থেকে, আমাদের ভিডিও দেখে আসছে তিনি। এখানকার জোড়া ভাই না?
না, এই দুটি জোড়া
এই জোড়া ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা।
তিনি কোনো আমাদের ভিডিও দেখে আসছে ভাই, আমাকে চিনতে পারছে দেখেই।
একটু লাভসাপ কম করে দিতে হবে। কত চাই
ভাই কিনতে তো পারিনি, তো লাভ সাপ কিরাম করে কম দেবো বলে?
আপনি? কত বলছেন
হ্যাঁ বলেছে ভাই, ভাই বলেছে।
ভাই? কত বলছেন? 200?
ও ভাই চাইছে অনেক 260, আর আমি বলছি 150।
250, 1,50,000 জোড়া 1,50,000 পর্যন্ত।
এক পঁচাত্তর
আসলে ক্রেতা কাস্টমার এটা পর তেনাদের ব্যবসা, আপনাদের না ভাই ব্যবসা।
হ্যাঁ ভাই আমার ব্যবসা।
হয়তো এর ফাঁকে একটু আপনারা চেষ্টা করে দাম করে নেবেন।
কম বেশি করে হয় যে আছে অনেক মাঝে আমদানি আছে, দেখা যাক।
অনেক আমদানি আছে, কারণ এটা তো অনেক বড় হাট, নাম করা এই বাচ্চা মহিষের হাট।
কেবল আসলাম আমরা তো, দেখতে দেখতে ইনশাল্লাহ এক জোড়া হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখে শুনে কিনেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ছোট ছোট ষাঁড় বাচ্চা এগুলো, আসলে যাদের অল্প পুঁজিতে এরকম ছোট বাচ্চা কিনতে হবে। আমরা দেখছি বাচ্চা দুইটা নিয়ে দাম হচ্ছে। ষাঁড় বাচ্চা নাকি দুইটাই ভাই? ষাঁড় বাচ্চা। যাদের অল্প পুঁজি আছে এরকম ছোট বাচ্চা কিনতে হবে।
যার 2.5 লাখ 3 লাখ
সব সাইজের বাচ্চা আছে রাজশাহী সিটি হাটে নাকি?
2.5-3 লাখ যার নাই সে লিবে।
হ্যাঁ। জোড়া কেমন দামের মধ্যে কার ভাই বেচা? কেমন দাম পড়বে জোড়া?
চাচ্ছি 205, কইছে গ্রাহক 150 60 65।
মানে 1,50,000 দাম হচ্ছে।
কই দিবে না কি দাদা?
কিনা আপনাদেরও দেখার দায়িত্ব, যেনারা হচ্ছে কিনবে আরো 5 জায়গায় যাচাই করে বাছাই করে কিনবেন আপনারা, কারণ এটা অনেক বড় হাট এই বাচ্চা মহিষের, এখানে অনেক ব্যাপক বাচ্চা আছে।
মালিকটা কোনে গেল?